হাই বন্ধুরা, আমি আজকে আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি এবং এটা হচ্ছে ওই আসনের চারিধারে একটা কলকার মতো ডিজাইন, মানে চারধারে হবে সে ডিজাইনটা। তো চলো আমি ডিজাইনটা শুরু করছি। প্রথমে আমাদেরকে নিতে হবে 5টা ঘর। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে তো ধন্যবাদ। এবং আমি সবাইকেই বলছি, তোমাদের কোনো ডিজাইন যদি দেখার থাকে তো আমাকে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই ডিজাইনের ভিডিও অবশ্যই করব। এটাই আসনটার এই যে সাইডে চারপাশে এধারে চারধারে হবে। তো এই যে 5টা ঘর হয়ে গেল, 5টা ঘর হয়ে গেছে। আর এটা ডিজাইনটা হচ্ছে দুটো পাতা, একটা ফুল আর একটা কুঁড়ি। তো পাতাটা এই যে দুদিকে দুটো পাতা হবে। প্রথমে বাঁদিকের পাতাটা শুরু করছি। এই যে 5টা ঘর হয়েছে, এই দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 4টে ঘর। এই যে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিয়ে হবে, এটা হলো 4টে ঘর। আর এই যে 4টে ঘর যেটা হলো, এটা এই লাস্টের ঘরটার ওপর থেকে সুতোটা নিয়ে এটা হবে 3টে ঘর। তারপরে এই 3টে ঘরের এই যে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে আবারও 4টে ঘর। এই যে 3টে ঘর হলো, তার ঠিক দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 4টে ঘর। তার উপরে আবার এই দ্বিতীয় ঘরটার মানে 4টে ঘর হলো, তার সেই দ্বিতীয় ঘরটা মানে এই বাঁ দিক থেকে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে 3টে ঘর। 3টে ঘরের উপরে হবে দুটো ঘর, দুটো ঘরের ওপরের ঠিক এই যে কোনাকুনি হবে একটা, তার উপরে হবে এই যে 4টে ঘর।
চারটে ঘর, তার ঠিক ওপরে হবে আবার দুটো ঘর। তোমরা ডিজাইনটা করবে, ডিজাইনটা খুবই সহজ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আগামী দিনে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে। এই যে চারটে ঘর হয়েছে, ঠিক এবার ডান দিকে যে দ্বিতীয় ঘরটা আছে, মানে ডান দিক থেকে দ্বিতীয় ঘরটা, তার ঠিক ওপরেই হবে একটা ঘর, আবার তার উপরে হবে দুটো ঘর। এই যে একটা, তার উপর দুটো, তারপর এই যে এই ঘরটার উপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো, তার উপরে হবে এই যে চারটে। আর এই চারটের যে ঘরটা হলো, দ্বিতীয় ঘরটা থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে। এই যে দ্বিতীয় ঘরটা থেকে সুতোটা নিয়ে এবার হবে তিনটে। এই যে একটা এদিকের পাতাটা হয়ে গেছে, এই যে এদিকের পাতাটা হয়ে গেছে। এবার এই দিকের পাতাটা, এদিকে চারটে ঘর, তার ঠিক এই মাঝের ঘরটার ওপরে হবে একটা ঘর, তার ওপরে হবে দুটো, তার ঠিক ওপরে এই ডান দিকের ঘরটার ওপরে সুতোটা নিতে হবে, দিয়ে হবে দুটো, তার উপরে হবে চারটে ঘর। এই যে চারটে ঘর, তার ঠিক ওপরেই হবে এই মাঝের ঘরটার ওপর থেকে সুতোটা নিতে হবে, দিয়ে হবে তিনটে, এই ঘরটার উপরে হবে চারটে, আর এই চারটে ঘর হলো তার ঠিক ওপরে হবে দুটো।
এই যে চারটে ঘর, তার ঠিক দ্বিতীয় এই লাস্টের ঘরটার ওপরে হবে তিনটে ঘর, তারপরে এই তিনটে ঘরের যে দ্বিতীয় ঘরটা তার উপর থেকে সুতোটা নিতে হবে, দেবে চারটে ঘর, চারটে ঘরের এই ডান দিক থেকে দ্বিতীয় ঘরটার ওপর থেকে সুতোটা নিয়ে হবে তিনটে ঘর, তার ঠিক ওপরে হবে দুটো ঘর, আর তার ঠিক কোনাকুনি একটা ঘর। এই দেখো পাতাটা হয়ে গেছে। তোমরা অবশ্যই ডিজাইনটা করবে, ডিজাইনটা খুবই সহজ। আর এই তো পাতা দুটো হয়ে গেল, এরপরের ভিডিওতে আমি ফুলটা দেখাবো। আর ঠিক আছে, আমি আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি এবং পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তোমাদের যদি কোনো ডিজাইন দেখার থাকে তো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আজকের মতো টাটা।